আসসালামু আলাইকুম। এক প্রিয় বোন উনি বলেছেন যে ওনার PCOS এর সমস্যা আছে। ডাক্তার বলেছেন কোনো হরমোনাল সমস্যা নেই বা হরমোনাল ইমব্যালেন্স নেই। তো এই অবস্থায় কি করণীয় বা পরামর্শ চেয়েছেন। যেহেতু PCOS আছে কিন্তু হরমোনাল সব নর্মাল, এটা সাধারণত হতে পারে আপনার মাইল্ড PCOS. সেই ক্ষেত্রে আপনার জন্য পরামর্শ থাকবে আমার জায়গা থেকে যে আপনার সবার আগে ওজনটা নর্মাল রাখুন। অবশ্যই ফাইভ থেকে সেভেন পার্সেন্ট ওজন আপনার কমানোর চেষ্টা করবেন, বা নর্মালের থেকেও কিছুটা কমানোর চেষ্টা করবেন। পরে গিয়ে আপনি হেলদি খাবার দিয়ে সেটা পূরণ করতে পারবেন, সমস্যা নাই। দুই নাম্বার, নিয়মিত ব্যায়ামে অভ্যস্ত হতে হবে দৈনিক তিরিশ থেকে চল্লিশ মিনিট। এবং তিন নাম্বার, আপনার সাদা চিনি জাতীয় যত খাবার আছে এই খাবারগুলো আপনাকে সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে, বা প্রসেস ফুড, বাইরে তৈরিকৃত যত খাবার আছে, fast food, junk food, rich food বা বেকারি জাতীয় যত খাবার আছে এই খাবারগুলো সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। চার নাম্বার, অতি দ্রুত বৃদ্ধি হওয়া যত মাংস আছে এই মাংস জাতীয় খাবারগুলো আপাতত আপনার এড়িয়ে চলার চেষ্টা করুন যদি গর্ভধারণ করাতে চান। এবং মানসিক টেনশন, দুশ্চিন্তা, স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করবেন। নিয়মিত ঘুমটাকে ক্লিয়ার করুন, কম হলেও আপনার সাত থেকে আট ঘন্টা। আর অনিয়মিত যদি মাসিক হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু ঔষধ সেবন করতে হবে, যে ঔষধগুলো আপনার টোটাল রিপ্রোডাক্টিভ অর্গানগুলোকে শক্তিশালী করে বা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে। আর এছাড়াও অবশ্যই আমি বারংবারই একটা কথা বলবো যে সিজনাল যত ফলমূল আছে এই ফলমূলগুলো বেশি বেশি খেতে হবে, শাকসবজি হালকা সিদ্ধ করে খেতে হবে এবং চেষ্টা করবেন যে দেশি ডিম অন্তত দৈনিক একটি করে খাওয়া এবং সামুদ্রিক যে মাছগুলো আছে এই মাছ বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন আরও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।